ও দাদা, এই চাবি খুলছেন কেন?
চাবি খুলছেন কেন? চাবি খুলছেন কেন?
হুট করে চাবি খুলে নিচ্ছে। হ্যাঁ,
দাঁড়ান আপনারা, দাঁড়ান
ও কি এ কি ব্যবহার?
কী হলো?
দাঁড়ান আপনারা দাঁড়ান, আমি যাচ্ছি লোকজন।
চাবিটা দিন, চাবিটা দিন। গাড়ি চাবি খুলছেন কেন?
হ্যালো,
এটা মোটামুটি আমার জীবনের প্রথম ফার্স্ট জার্নি। তো আপনারা আশা করি ভিডিওটি দেখুন। নতুন জায়গায় এসেছি, এখানে মানুষজন কেমন জানি না, তো আপনারা কেমন আছেন আশা করি। ও দাদা, এ কী
ও দাদা, কি খবর? তুমি এখানে রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছ?
কী হলো, শুনতে পাচ্ছ না?
কি সমস্যা? শুনতে পাচ্ছি, কি সমস্যা?
হরেন মারছি, শুনতে পাচ্ছ না? রেলা দিচ্ছেন নাকি আপনার এলাকা বলে?
আমার মাথা ভাই, আমার ব্রেকআপ হয়ে গেছে, ঠিক আছে, মাথা ঠিক নেই,
হুম হুম ব্যাকআপ হয়েছে কী হয়েছে?
যান চলে যান, ঝামেলা বেশি করবেন না, ঝামেলা চলে যান, ঝামেলা বেশি না বাড়িয়ে চলে যান সোজা, ঠিক আছে?
আপনি সাইড থেকে যান, সাইড থেকে যান। কেন? আপনার এলাকা বলে আপনি মোস্তানি দেবেন?
হ্যাঁ আমার এলাকা, ঠিক আছে, মাথা ঠিক নেই, আপনি সোজা চলে যান, ঝামেলা বেশি বাড়াবো না, ঠিক আছে, বেরিয়ে যান।
হ্যাঁ, এ তো উল্টো পাল্টা কথা বলছেন। আপনাকে তো অনেকক্ষণ তো হরেন দিচ্ছি তো।
উল্টো পাল্টা উল্টো পাল্টা আমি করছি না, উল্টো পাল্টা আপনারা করছেন। আমার ওদিকে সাইড ছিল, আপনি যেতে পারতেন ওদিক থেকে, চলে যান সোজা।
ও কি ধরনের ব্যবহার? হ্যাঁ, ও কি ধরনের ব্যবহার? আপনার এলাকায় এসেছি বলে
দাঁড়ান
ও দাদা, এই চাবি খুলছেন কেন?
চাবি খুলছেন কেন? চাবি খুলছেন কেন?
হুট করে চাবি খুলে নিচ্ছে। হ্যাঁ,
দাঁড়ান আপনারা, দাঁড়ান
ও কি এ কি ব্যবহার?
কী হলো?
দাঁড়ান আপনারা দাঁড়ান, আমি যাচ্ছি লোকজন।
চাবিটা দিন, চাবিটা দিন। গাড়ি চাবি খুলছেন কেন?
হ্যালো হ্যালো, কোথায় তোরা? ঝাঁপ করে মোড়ের কাছে আয় তো একটু,
আরে গাড়ি চাবিটা দিন,
তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ, এখানে একটা ঝামেলা মধ্যে, তাড়াতাড়ি আ।
গাড়ি চাবিটা দিন।
হ্যাঁ তাড়াতাড়ি আ, চার পাঁচজন আয় তোরা,
কিন্তু ফাঁকা এলাকায়, এখানে এলাকায় ঢোকাটা ঠিক হয় না তো।
আয় আয়, এই এখানে আছি, আয় তাড়াতাড়ি আয়।
আরে বাবু, এলাকা তো ভালো না তো। ও দাদা, চাবিটা দিন না।
দাদা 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 চাবিটা দিয়ে দিন। দাদা দাদা চাবি চাবিটা দিয়ে দিন, চাবিটা দিয়ে দিন,
ঝামেলা করতে আমি মানা করলাম প্রথম প্রথমে ঝামেলা করতে আমি মানা করলাম।
চাবিটা দিয়ে দিন,
আরে চাবিটা দিন না, এই আপনাদের ফাঁকা এলাকায় তো এসে মুশকিল ব্যাপার। চাবিটা দিন।
ঠিক ঠিক আছে, সোজা বেরিয়ে যান তাহলে।
চাবিটা দিয়ে দিন। না, সোজা বেরিয়ে যান। ও কি ধরনের কথা?
হ্যাঁ আমি তো বললাম প্রথমে আমার মা।
সোজা বেরিয়ে যান মানে?
দাঁড়ান।
হ্যান্ডেলটা বড়, প্রচুর দাম।